বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, বিচক্ষণ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ এবং যারা শুনছেন সকলকেই জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আজকের বিতর্কের বিষয়টিকে আমরা চারটি ভাগে ভাগ করেছি। এক, নৈতিক শিক্ষা, দুই, প্রসার, তিন, সমৃদ্ধ বাংলাদেশ, চার, বিনির্মাণ। প্রথমত নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা হলো এমন একটি শিক্ষা যার মাধ্যমে একজন ব্যক্তি নীতি, মূল্যবোধ, আদর্শ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। আমাদের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন অর্ধ পৃথিবীর শাসক। তার শাসনামলে নৈতিক শিক্ষার প্রসার ছিল বলে তিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, যা অবশ্যই বিশ্বাসযোগ্য। তার এই জীবনের মাধ্যমে আমরা বুঝতে পারি সমৃদ্ধ দেশের জন্য নৈতিক শিক্ষার প্রসারই অপরিহার্য। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, এর অর্থ সৃষ্টি সেরা জীব, যার কারণ তার সততা, বিবেক, বুদ্ধি ইত্যাদি। আর মানুষের এই বৈশিষ্ট্য তখনই ফুটে উঠবে যখন মানব সমাজ নবী এবং রাসূলের দেওয়া নৈতিক শিক্ষা ধারণ করে জীবন পরিচালনা করবে। সুতরাং নৈতিক শিক্ষা, আবারও বলছি, নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। দ্বিতীয়ত প্রসার। ইংরেজি প্রলিফারেশন শব্দটির অর্থ ব্যাপন, ছড়িয়ে পড়া, বিস্তার। লক্ষ্য করুন, অতিরিক্ত লাভের আশায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ঘুষ গ্রহণকে একটি স্বাভাবিক ব্যাপার হিসেবে নিয়েছে। কোনো এক সময় ধরা পড়ে সর্বস্ব হারিয়ে পথে বসতে হয়। তাছাড়া বিভিন্ন বিচার ব্যবস্থাকে টাকা দিয়ে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এভাবে পরিবার, সমাজ, রাষ্ট্র সহ প্রতিটি ক্ষেত্রে নৈতিকতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঘটে চলেছে নানা অপরাধ কর্মকাণ্ড। এমতো অবস্থায় সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের নিমিত্তে নৈতিকতার প্রসার খুবই খুবই জরুরি। তৃতীয়ত সমৃদ্ধ বাংলাদেশ। মাননীয় মডারেটর, সমৃদ্ধ দেশ বলতে আমরা বুঝি এমন একটি দেশ যা দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি, মানব সম্পদ বৃদ্ধি, স্বাস্থ্য খাতের উন্নয়ন, দারিদ্র্য নির্মূল, নৈতিক শিক্ষা এবং সুশাসন প্রতিষ্ঠাকে বোঝায়। একটি দেশ যেখানে সর্বক্ষেত্রে উন্নয়নমুখী থাকবে, দেশ দারিদ্র্যমুক্ত হবে, কিন্তু লোকজন রাস্তায় রাত কাটাবে, সমৃদ্ধ বাংলাদেশ ঠিক এমন নয়। সর্বশেষ বিনির্মাণ। বিনির্মাণ হচ্ছে এমন একটি প্রকল্প যা বলতে বোঝায় একটি যা বলতে বোঝায় বৃহৎ পরিসরে নির্মাণ করা। নৈতিক শিক্ষায় সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের অর্থ হলো একটি উন্নত, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ তৈরি করা। এখানে বিনির্মাণ শব্দটি একটি বৃহত্তর এবং দীর্ঘমেয়াদী প্রক্রিয়াকে নির্দেশ করে, যেখানে নৈতিক শিক্ষার বিস্তার এবং চর্চার মাধ্যমে সামাজিক ভিত্তি স্থাপন করা যায়। মাননীয় মডারেটর, নৈতিক শিক্ষার প্রসারই পারে একটি সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করতে। ব্যাপারটা এরকম যে একটি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী ইমারত তৈরি করতে যেমন মজবুত ভিত্তির প্রয়োজন, তেমনি একটি সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করতে সেই মজবুত ভিত্তির কাজই করে নৈতিক শিক্ষা। যখন দেশের অধিকাংশ মানুষ নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ হবে, তখন স্বাভাবিকভাবেই একটি উন্নত এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। তাই নৈতিক শিক্ষার প্রসারই কেবল একটি ভালো কাজ নয়, বরং সমৃদ্ধ বাংলাদেশের পূর্ব শর্ত। লক্ষ্য করুন, তালিমুদ্দিনি ওয়াল আখলাকি হুয়া আসমানু মা ইয়ামলিকুহু বাশার। এই আয়াতটির অর্থ ধর্ম এবং নৈতিকতা শিক্ষাই হচ্ছে মানব জাতির জন্য সবচেয়ে বড় সম্পদ। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা কি মনে করেন নৈতিক শিক্ষা একটি বিলাসিতা যা একটি উন্নয়নশীল দেশের জন্য অপ্রয়োজনীয়? যদি তাই হয় তবে কেন বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক নীতি এবং উন্নয়ন লক্ষ্যমাত্রায় নৈতিকতাকে গুরুত্ব দেওয়া হয়েছে? আশা করি উত্তরটি দিয়ে যাবেন। নৈতিক শিক্ষা একটি দেশ, জাতি তথা সমাজের সমৃদ্ধির চাবিকাঠি। নৈতিক শিক্ষা ব্যতীত কোনো দেশ জাতি উৎকর্ষ সাধন করতে পারে না, পারে না, পারে না। তাই বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। গুণীজনে কয় নৈতিকতার অভাবে তা বন্ধ হয়ে রয়। শুধু ব্যবহারিক শিক্ষাই নয়, নৈতিক শিক্ষার প্রসারই পারে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। কিন্তু দেখা যায় যতটা অপকর্ম করছে মূর্খরা, তার চেয়েও বেশি করছে শিক্ষার অক্ষর মুখস্থ করা অনৈতিক ব্যক্তিরা। ব্যাংক ডাকাতি, কয়লা দুর্নীতি, অ্যাকাউন্ট হ্যাক, শেয়ার বাজার লুট, রোডের বদলে বাস, প্রশ্নপত্র ফাঁস, ঘুষ এবং দুর্নীতির মতো কাজগুলোই করছে শিক্ষার অক্ষর মুখস্থ করা অনৈতিক ব্যক্তিরা। তাহলে প্রতিপক্ষ দল, আপনারা কিভাবে নৈতিক শিক্ষার প্রসার ছাড়া একটি দেশের টেকসই উন্নয়ন স্থাপন করবেন? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আজকের এই বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে কবি কামরুল হাসানের একটি কবিতার কথা খুবই মনে পড়ে যাচ্ছে। কবিতাটি এমন যে, অনৈতিকতায় ছুঁয়েছে দেশ, নৈতিকতা বহুদূর, পরিমল দিয়ে শিক্ষা দিলে দেশ আগাবে কতদূর, ধর্মীয় শিক্ষা ঐচ্ছিক করে দিচ্ছ অনৈতিক শিক্ষা, কি করে ভাবো আধার থেকে পাবে আলোর দীক্ষা। মাননীয় মডারেটর, যদি একটি দেশের রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য, আমদানি, রপ্তানি নৈতিকতা দ্বারা সমৃদ্ধ থাকে, তাহলে উন্নয়নের কোনো খাতেই দুর্নীতি থাকবে না। তাই প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন যে, আপনারা কিভাবে নৈতিক শিক্ষার প্রসার ছাড়া একটি দেশের টেকসই উন্নয়ন স্থাপন করবেন? আশা করি উত্তরটি দিয়ে যাবেন। নৈতিকতার মূল উৎস ধর্ম। বাংলাদেশে প্রায় পনেরো কোটি মানুষ মুসলিম, তাই ইসলামী নৈতিকতার শিক্ষা এদেশের মানুষকে নানামুখী অবক্ষয় থেকে রক্ষা করতে পারে। মানুষ সৎ চরিত্রবান, আল্লাহ ভীরু, দেশপ্রেমিক তখনই হয়ে উঠবে যখন এই জাতি নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে। তাই নৈতিক শিক্ষার কোনো বিকল্প নেই। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা কি মনে করেন এটি শুধুমাত্র অর্থনৈতিক উন্নতি যথেষ্ট, নাকি নাগরিকদের নৈতিক মূল্যবোধের বিকাশও একটি সত্যিকারের সমৃদ্ধ জাতি গঠনের অপরিহার্য অংশ? আমরা একটি যথার্থ উত্তরের আশা প্রাপ্তি। সর্বশেষ একটাই কথা বলি বিজ্ঞ প্রতিপক্ষ, আসুন তর্কে না গিয়ে হাতে হাত মিলিয়ে সুরে সুর মিলিয়ে বলি নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।